আজ আপনাদের জাদু টোনা বান বদনজর থেকে আরোগ্য লাভের আমল রুকাইয়া সারিয়া শিখিয়ে দেব। কিভাবে আপনারা এই রুকাইয়া করবেন। আপনারা যদি নিজেরা করেন পারবেন, আর রাক্কি দিয়ে যদি করান সে তো উনিই করবেন, উনি যেভাবে ভালো মনে করেন। আসুন, আশা করি পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিওটা দেখলে আপনি পরিপূর্ণভাবে জ্ঞান অর্জন করতে পারবেন রুকাইয়া সারিয়ার পদ্ধতি, এই রুকাইয়া সারিয়ার চিকিৎসাটা কিভাবে করতে হয়। ভিডিও যদি টেনে টেনে দেখেন তাহলে আপনি বুঝবেন না, মাঝখান থেকে অনেক কিছু এমন কিছু আছে যে ছুটে যেতে পারে, তখন আপনার রুকাইয়ার আমলটা পরিপূর্ণতা লাভ করবে না। কাজেই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন। প্রথমে রুকাইয়া চিকিৎসা সম্পর্কে কিছু বলে নেওয়া দরকার। রুকাইয়া হচ্ছে শরীয়ত সম্মত ইসলামিক ভিত্তিক একটি ঝাড়ফুঁক চিকিৎসা। কোরআনের আয়াত এবং হাদিসের দোয়া দ্বারা এই রুকাইয়াকে তৈরি করা হয়েছে। পবিত্র কোরআন থেকে আল্লাহর নাম, আল্লাহর বাণী ও জায়েজ দোয়া দ্বারা ঝাড়ফুঁক করাকে রুকাইয়া শরিয়া বলে। সুতরাং বিভ্রান্ত হওয়ার কিছু নেই, কোনো বিদাত কিংবা কুসংস্কার নয়। আমার এই ভিডিওটা লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে দিন। প্রচুর শেয়ার করুন। আপনার টাইমলাইনে আমার এই ভিডিওটা সংরক্ষণ করে রাখুন, অনেক কাজে আসবে। এবং প্রচুর শেয়ার করে দিন, অন্যরাও উপকৃত হবে, আপনিও উপকৃত হবেন। পরিপূর্ণ ইসলামিক শরিয়া। প্রথমে রোগীকে একজন ডাক্তারের কাছে নিয়ে যান। ডাক্তার চিকিৎসার মাধ্যমে রোগীকে রোগ সারানোর চেষ্টা করেন। তারপরে আপনি লক্ষ্য করে দেখেন উনি রোগমুক্ত হয়েছেন কিনা। যদি না হয়ে থাকেন তাহলে আমার পূর্বের ভিডিওতে যে লক্ষণগুলি আমি কথা বলেছি সেই লক্ষণগুলি যদি রোগীর মধ্যে দেখা দেয় তখনই আপনি এই রুকাইয়াটা করতে পারেন। ডাক্তারের চিকিৎসার পাশাপাশি এই রুকাইয়া চিকিৎসাটাও আপনি করতে পারবেন। এতে ডাক্তারের চিকিৎসার উপরে কোনো প্রভাব পড়বে না, আর ডাক্তারের চিকিৎসার কোনো ব্যাঘাত ঘটবে না। এই রুকাইয়া, এই ঝাড়ফুঁক কারোর উপরে সরাসরি হতে পারে, কিংবা রুকাইয়া আমল পরিপূর্ণভাবে পালন করার মাধ্যমে খাদ্যে, পানিতে ব্যবহার করেও রোগীকে খাওয়ানো যেতে পারে, তাতেও রোগীর ফায়দা হবে।
রুকাইয়ার পানি দ্বারা রোগীকে গোসলও করাতে পারবেন এবং পানি খাওয়াতেও পারবেন। এই রুকাইয়া সারিয়া রাক্কি দ্বারাও করাইতে পারেন, আবার আপনি নিজেও করতে পারেন যদি আপনি পরিপূর্ণভাবে রুকাইয়ার আমলটি জানেন। আজ আমি আপনাদের পরিপূর্ণভাবে দেখিয়ে দেব আপনারা নিজেরা কিভাবে এই রুকাইয়া করতে পারেন। এই রুকাইয়া চিকিৎসাটা করার কিছু পূর্ব শর্ত আছে, সেগুলো প্রথমে আপনি মনোযোগ সহকারে জেনে নিন। নিজেকে পবিত্র রাখুন, হারাম উপার্জন এবং গুনাহ থেকে দূরে থাকুন। গুনাহ হলো শয়তানের দরজা, যে দরজা দিয়ে শয়তান প্রবেশ করে মানুষকে বিভ্রান্ত করে। নিয়মিত পাঁচ ওয়াক্তের নামাজ পড়ুন। মনে রাখবেন, নামাজ ছাড়লে কিন্তু রুকাইয়ার আমলটি দুর্বল হয়ে যাবে। তাই অনেকেরই কিন্তু অভিযোগ পাওয়া যায় যে আমি তো পুরোপুরিভাবে এখনো সুস্থ হইনি বা হতে পারিনি। মনে রাখবেন, পাঁচ ওয়াক্তের নামাজ অতিরিক্ত শক্তিশালী হয়ে জাদু টোনা বান বদনজর কে ঘায়েল করে ফেলে এবং রক্ষা করে। নিয়মিত যদি আপনি বাড়িতে জিকির করেন তাহলে জাদু টোনা বান ফিরে যায়। ঘরে সূরা বাকারা নিয়মিত চালু রাখুন, অডিওর মাধ্যমে হলেও চালু রাখুন। নারী, শিশু এবং সকলের উপর থেকে জাদু টোনা বান বদনজর কুনজর খারাপ জিনের প্রভাব সব দূর হয়ে যায়। রুকাইয়া শুরু করার সময় খাঁটি নিয়ত রাখুন, কারণ শিফা কিন্তু আল্লাহর তরফ থেকে আসে। আর আপনাকে আরোগ্য লাভের জন্যে জাদু টোনা বান কুনজর বদনজর থেকে রক্ষা পাওয়ার জন্যে আল্লাহর কাছেই কিন্তু চাইতে হবে। সুতরাং নিয়তটা খাঁটি রাখুন। রুকাইয়া নিজে নিজে করা উত্তম, সুন্নাহ সম্মত। নিয়ত করুন, জাদু টোনা বান কুনজর বদনজর থেকে মুক্তি লাভের জন্যে রুকাইয়া করছি। আপনার আশেপাশে পরিবেশ শান্ত রাখুন, উজু অবস্থায় থাকুন, উত্তম পোশাক পরিধান করুন, নারী হলে পর্দা বজায় রাখুন, পশ্চিম দিকে মুখ করে বসুন এবং একাগ্রতার সাথে শুরু করুন। আমল চলাকালীন কারোর সাথে কথা বলবেন না, কোনো কিছু খাওয়া যাবে না। আক্রান্ত ব্যক্তির মাথায় হাত রাখুন, যিনি রোগী তার মাথায় হাত রাখুন। পরিষ্কার মন নিয়ে পড়বেন, কোনো তাড়াহুড়া করবেন না। শান্তশিষ্টভাবে আমলগুলো পরিপূর্ণভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে আমল করবেন, যাতে কোনো রকমের ভুল কিংবা কোনো রকমের ত্রুটি না হয়। মহান আল্লাহর দরবারে তওবা করে ক্ষমা চেয়ে নিন এবং এই দোয়াটি পড়ুন।
এবার শুরু করুন। সূরা ফাতিহা প্রথমে সাতবার পড়ুন। হুজুর পাক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরা ফাতিহা হচ্ছে রুকাইয়ার সর্বশ্রেষ্ঠ আমল। আয়াতুল কুরসি পড়ুন তিনবার। তারপর একের পর এক এই দোয়াগুলো পড়ে যান। যে ঘরে বাকারা সূরা পড়া হয় সেখানে শয়তান প্রবেশ করতে পারে না। তারপরে সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার। তারপরে পবিত্র কোরআনের কিছু আয়াত আপনাকে পড়তে হবে, সেগুলি স্ক্রিনে দেওয়া আছে। আপনি একের পর এক সে আয়াতগুলি ধারাবাহিকভাবে পড়ে যাবেন। তারপর আরেকটি আয়াত আছে যেটা তিন থেকে সাতবার পড়তে পারেন, তিনবারও পড়তে পারেন, আর সর্বোচ্চ সাতবার পড়বেন। আপনি স্ক্রিনে দেখতে পাবেন। ভিডিওটা যাতে বড় না হয় সেই জন্যই কিন্তু আমি এটাকে শর্টকাট করে দিয়েছি, এবং আপনারা যাতে এই আয়াতগুলি এবং এই সূরাগুলো এবং দোয়াগুলো শুদ্ধভাবে পড়তে পারেন এই জন্যেই আমি নিজে উচ্চারণ না করে আপনাদেরকে স্ক্রিন করে দিয়েছি, যাতে আপনারা সেখান থেকে সে দোয়া, সে দরুদগুলোকে কালেকশন করে পড়তে পারেন। দোয়া এবং আয়াতগুলি পড়া শেষ হলে এই দোয়াগুলো পড়ুন, ধারাবাহিকভাবে এই দোয়াগুলো পড়ুন। প্রত্যেকটা দোয়া স্ক্রিনে আপনারা দেখতে পাবেন। তারপর রোগীর মাথার উপরে ফু দিন, রোগীর মাথা থেকে সমস্ত শরীর ফু দিন। তারপর দুই হাতে আপনার নিজের দুই হাতের তালুতে ফু দিয়ে রোগীর মাথা থেকে পা, পিঠ সব জায়গায় হাতটা বুলিয়ে দিন, এবং যেখানে তার সবচেয়ে বেশি কষ্ট সেখানে বেশি করে হাতটা বুলান। বিশেষ করে সেই জায়গাটায় হাতটা বুলান যেখানে তার বেশি কষ্ট রোগীর। মাথা, পেটে, বুকে, গালে, পিঠে সর্ব জায়গায় আপনি হাতটা বুলাবেন আর ফু দিতে থাকবেন। আপনি এই আমলটা শেষ না করা পর্যন্ত তৃতীয় কোনো ব্যক্তির সাথে কথা বলবেন না। আপনি যদি রাক্ষী হয়ে অন্য কারো চিকিৎসা করতে যান তাহলে শুধু ওই রোগীর উপরেই আপনি এই আমলটা করবেন এবং ওই রোগীর পিঠে, হাতে, বুকে সব জায়গায় হাতটা বুলিয়ে ফু দিতে থাকবেন। মেয়ে লোক হলে মেয়ে লোক, পুরুষ হলে পুরুষ।
কিন্তু আপনি সেই রাক্ষী হয়ে সেই আমলটা নিজের জন্যে আপনি ব্যবহার করবেন না। কথাটা বুঝতে পারছেন? আপনি রাক্ষী হয়ে অন্য একজনের বাসায় গেলেন রুকাইয়া করতে, আপনি শুধু তার জন্যই করবেন, এটা শুধু রোগীর জন্য নির্ধারিত। আপনি যদি নিজের জন্য করেন তাহলে আপনি আপনার বাসায় চলে আসবেন, আপনার বাসায় এসে আপনি নিজে আপনার জন্য, আপনার পরিবারের জন্য এই রুকাইয়া করবেন। কিন্তু রাক্ষী হয়ে গেলে শুধু ওই রোগীর জন্য আপনি রুকাইয়া করবেন। পানি এবং তেলের মধ্যে ফুদিয়েও ব্যবহার করতে পারেন, পানি খেতে পারেন, পানি দিয়ে গোসল করতে পারেন, তেলে ফু দিয়ে তেল মালিশ করতে পারেন, তেল ব্যবহার করতে পারেন, অলিভ অয়েল তেলের মধ্যে দিয়ে ফু দিয়ে সেই অলিভ অয়েল তেলও আপনার শরীরে ম্যাসেজ করতে পারেন, মাথায় দিতে পারেন, হাতে দিতে পারেন, সব জায়গায়। অর্থাৎ পানি, তেল সব সব জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন এবং সেই পানি দিয়ে আপনি গোসলও করতে পারবেন। এই যে তেল মালিশটা সেটা তিন থেকে পাঁচ দিন করবেন এবং পানি দিয়ে গোসল চল্লিশ দিন পর্যন্ত করবেন। আর সেই পানিকে আপনি আপনার ঘরের চতুর্দিকে ছিটিয়ে দিতে পারেন। আপনি এই রুকাইয়া তিন থেকে সাত দিন করতে পারেন, তিন দিন অথবা সাত দিন। যদি গুরুতর হয় তাহলে একুশ থেকে চল্লিশ দিন। আর এই রুকাইয়া করার সময়টা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে হয় ফজরে না হয় সন্ধ্যায়, অন্য কোনো সময় নয়। আপনি নিজের জন্য করেন কিংবা রাক্ষী হয়ে অন্যজনের জন্য করেন। আর এই পানি পড়াটা একটি বোতলে করে ঘরের মধ্যে রেখে দিন, প্রতিদিন পানিটা ঘরের মধ্যে ছেটাবেন। আরেকটি কথা, এই রুকাইয়া নারীদেরটাও আলাদা, শিশুদেরটাও আলাদা। তো আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ফিয়ামানিল্লাহ।